জান্নাত কোথায় আছে কোন তো? না, জান্নাত উপরে।
কিসের উপরে? আমি জানি আমি মানুষ। আয়াত শিখলে কেউ পাঁচটা আয়াত জানে। আসলে তোমরা যে কেমন মানুষ বুঝি নেই। কোন উপরে? ওই দেখেন। হ্যাঁ, ওই যে।
আমরাও দেখবেন এই সমাজের মধ্যে কিছু কিছু মানুষ ফকির পাগল দেখলে আমরা তামসা করি, আছে না? আচ্ছা, কি দরকারটা লাগছে এই লোকটারে ডিস্টার্ব করার? একটা পাগল, সে যদি আউলাকে সে পাগল বেশি ঘুরে, সে তো আমার কাছে 10 টাকা চাইতেছে না, আমার কাছে খাবারও খুঁজতেছে না, তার ভাবে সে ঘুরতেছে, সে কি খাইতেছে, কি করতেছে না করতেছে, আমরা এটা খবর নেওয়ার দরকারটা কি? হ্যাঁ, এবং আমাদের কাছে অনেক সময় পাগলরা মানুষ বুঝতেও চায়, কিন্তু আমি দেখেছি কিছু কিছু ভাই, আমাদের সুন্নি ইউটিউবার ভাই না, আমার এই ভাইগুলা না, অন্য ইউটিউবার কিছু কিছু ভাই আছে, এরার কাম হয়েছে গিয়া এই সমস্ত পাগলদেরকে নিয়ে ডিস্টার্ব করা, পাগলদেরকে ডিস্টার্ব করা। দেখবেন ইউটিউব ফেসবুকের মধ্যে কিছু কিছু আপনার ইউটিউবার ভাই আছে, এরা দেখবেন এই পাগলদেরকে গিয়া মানে গিয়া এদেরকে হাইলাইট করার জন্য, এদের বদনাম করার জন্য এরা গিয়ে ডিস্টার্ব করে। আপনারা বলেন, এই পাগল কি বলছে ইউটিউবার ভাইকে যে আমারে ভিডিও করেন, আমারে প্রচার করেন? কিন্তু দেখবেন কিছু কিছু ব্যক্তি আছে, আমার এই ইউটিউবার ভাইরা না, এরা অনেক ভালো, এরা সুন্নিয়ত প্রচার করে, এরা ওয়াজ মাহফিল প্রচার করে, কোনো অপসংস্কৃতির প্রচার করে না, ঠিক কিনা বলেন? এবং এগুলোর মধ্যে আমাদের সুন্নি ওয়াজগুলো খুঁজে পাইবেন। কিন্তু কিছু কিছু ইউটিউবার আছে, এরা দেখবেন মজা নেওয়ার জন্য, তাদের ভিউয়ার্স বাড়ানোর জন্য, আর আমাদের দেশে ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা যারা বাস্তবায়ন করতে চায়, ওই সমস্ত কুলাঙ্গার ইহুদি খ্রিস্টানদের দালালরা, এরা দেখবেন এদেরকে অনেকে সাপোর্ট দিয়া এই সমস্ত মজ্জুব অলি যারা, যারা মাজলুম পাগল যারা, এই পাগলদেরকে নিয়ে বিশ্রী মন্তব্য করে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর তহমত দিতে চায়, আমাদের সুন্নিয়তকে কলঙ্কিত করতে চায়, তাদেরকে হাইলাইট করে আমাদেরকে কয়, আমরা বলে মাজার পূজারি, কবর পূজারি, জোরে কোন নাউজুবিল্লাহ। এই ওষুধ দেওয়ার জন্য আইতাছে জিহাদি সাহেব, দিবেন দেখেন কেমনে দেয় মলমটি। তো ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আমি আবার বেশি বেশি গরম হই না, আমি একটু স্লোলি চলি। আর মলম দেওয়ার লেগে আমরা সুন্নি জামাতের সৈনিকরা আছে, কথা কোন ঠিক না বেঠে? একবারে জাগা মতো মলম দিবে ইনশাল্লাহ আলাউদ্দিন জিহাদি সাহেব, কিছুক্ষণের মধ্যে আইসেই দেখবেন ইনশাল্লাহ জাগা মতোই দিব। তো আমি যেটা বলতে চেয়েছিলাম, ওই সমস্ত খন্নাসের দলেরা, এরা দেখবেন এই পাগল ফকিরদেরকে ডিস্টার্ব করে। ভাইয়ার আমার, বন্ধুর আমার, কিন্তু এমনও পাগল আছে যার খাবারের প্রয়োজন নাই, বস্ত্রের প্রয়োজন নাই, অন্যের প্রয়োজন নাই, এরা আউলা কেসে পাগল বেশে মৌলার সাথে প্রেমের কালেকশন ফিট করে রাখছে। আপনি ভাবতে পারবেন না এদের মকাম কতটুকু উপরে। আমি একটা বাস্তব কথা আপনাদেরকে বলি, এটা 2000 সম্ভবত 11 শেষ দিকে বা 12 শুরু দিকে, 2012 সালে আমি নবীনগর প্রোগ্রাম করে হবিগঞ্জে যাচ্ছি, খাজা গরিবে নেওয়াজ সিএনজি পাম্প বিশ্ব রোডে। তো ওইখানে আমি আমার গাড়িতে গ্যাস নেওয়ার জন্য আমি গাড়ি ব্রেক দিছি, রাত্রে 2:30 থেকে 2:45 হবে। তো হঠাৎ করে দেখি একটা পাগল পিঠে একটা গাইড আমারে কয় 10টা টাকা দিস না, অথচ আমি একজন হুজুর মানুষ। হ্যাঁ, আমারে দেখা আইয়া তুই বে করিয়া কইতেছে, এই আমার 10টা টাকা দিস না। যেমনে কইছে আমি এমনি তার 10টা টাকা দিলাম। পাগলটা একটা গরুনটি দিয়ে আইসা আমারে কয়টা টাকা মুট কইরা দিয়া কয়, নে রেখা দে, খরচ করিস না। 2012 সালে আমার কয় নে খরচ করিস না। তখন আমি দিছি তারা 10 টাকা। তখন খালি মুটটার দিকে দেখছি, আমার আবার কইছে আমি খরচ করতাম না, খুলতাম না। তা আমি আইডিয়া করছি এখানে 3 থেকে 350 টাকা হবে, 3 থেকে 350 টাকা হবে আইজও পর্যন্ত। এটা আমার ব্যাগে আমি রাখি, আমি এই টাকা খরচ করি না। 2012 সালে আমারে দিছিল, এই টাকাটা আমি এখনো আমার ব্যাগের মাঝে আমি রাখছি। আমি সব সময় ইটারে এই প্রায় সময় আমি এই টাকাটারে চুমা দিই, প্রায় সময় আমি এটারে চুমা দিই, কারণ এটা আমার লক্ষ্মী, এটা আমার লক্ষ্মী, এই জন্য আমি এটারে প্রায় সময় চুম্বন করি। কিন্তু চিন্তা করলাম যে পাগলে নিল 10 টাকা, আমারে দিল কত টাকা, তার মানে বোঝা গেল সে টাকার লোভী না। কথা কোন ঠিক না বেঠিক? এরপরে আমি এই টাকাটি দেওয়ার পরে সে যখন চলে যাইতেছে, আমি গ্যাস নিয়ে টাকাটা দিয়া আইতে আইতে অন্তত 10টা চক্কর দিলাম বিশ্ব রোডের মোড়ে, এই পাগলটা আইজও পর্যন্ত পাই না, আইজও পর্যন্ত পাইলাম না বাবা। তাইলে চিন্তা করেন তো, আল্লাহর পাগল যারা হয়, আল্লাহর পাগল যারা হয় তাদের কোনো ঠিকানা নাই, এরা এক এক সময় এক এক জায়গায় বিচরণ করে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য কবি বলছেন, আল্লাহর পাগল যারা ঘর বাড়ি সারা, জিকির বানাইছে তারা গলার মালা, দমে দমে আল্লাহ বসিয়া নিরালা, জপিলে হবে রে তোর মন উজালা। ঠিক না বেঠে? আরে পীর ফকির যারা দালান কোটা সারা, পীর ফকির যারা দালান কোটা সারা, ঘুমায় না তারা প্রেমেরই কারণ, দমে দমে আল্লাহ বসিয়া নিরালা, জপিলে হবে রে তোর মন উজালা। বাজানো, এই জন্য কখনো ফকির পাগলদেরকে নিয়ে তামাশা করতে নাই, এদের ভাবে এদেরকে চলতে দেন, এদেরকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নাই। ঠিক না বেঠে? আমরা হয়তো লেবাসদারি মানুষগুলা মনে করি যে এরা খারাপ, নোংরা, কিন্তু ওই পাগলগুলা মনে করে আমরা নোংরা।
কারণ সে তো নোংরা হয়ে সাজ্জা রয়েছে, আমরা তাকে ডিস্টার্ব না করার জন্য। আর আমরা যে এই সুন্দর সুন্দর লেবাস পইরা দেখা যায় এক বেটার ওজনে কম দিতেছি, আমরা গীবত করতেছি, পরনিন্দা করতেছি, আরেক বেটার হক নষ্ট করতেছি, তাইলে এই কাপড় বিন্দা লাভ আসেনি? তাইলে তো আমরা দেখি এই লেবাসের চাইতে এই পাগলের চরিত্র অনেক ভালো। কথা কোন ঠিক যাবে ঠিক? এই জন্য ভাইয়ের আমার পায়ে হাত ধরে বলবো, কখনো রাস্তার পাগলদেরকে ডিস্টার্ব করবেন না। যদি মনে চাই তাদেরকে একটু অন্ন দিবেন, খাবার দিবেন, নজরানা দিবেন, কিন্তু তাদেরকে নিয়ে কখনো তামাশা করবেন না। খাজা গরিবে নেওয়াজ ছদ্মবেশ ধারণ করে দেখেন আল্লাহর ওলিরা তো মরে না, আল্লাহর ওলিরা জিন্দা। উনি যখন 500 টাকা তাকে দিয়ে বললেন, নে 500 টাকা নিয়ে যা, তোর মেয়ের বিবাহের কাজ সমাপ্ত কর, তখন কয়, আল্লাহর পাগল কে তুমি? তোমার পিঠের মধ্যে তিনটা বাড়ির দাগ ফুলে আছে, এত বড় সাহস কার তোমার পিঠের মধ্যে আঘাত করলো? তখন বন্ধুরা ওই গরিব, ওই আল্লাহর ওলি, আল্লাহর মজ্জুব ব্যক্তিটা ডাক দিয়া কয়, একটু আগে একজন লোক আমার সাথে রাগ কইরা আমার পিঠের মধ্যে তিনটা বাড়ি দিয়া রাগ কইরা বের হইয়াইছে। তখন তো এই গরিব মানুষটার ভিতরে বাড়ি ভাইল, আরে আসলে তো একটু আগে আমি না খাজা বাবার মাজার শরীফের উপরে তিনটা বাড়ি দিয়ে আসছি, আসলে তো বাড়িগুলা মাজার শরীফের মাটিতে লাগে নাই, লাগছে তো আমার খাজা বাবার পিঠের মধ্যে। কথা কোন ঠিক যাবে ঠিক? কারণ আল্লাহর ওলিরা মরানা জিন্দা। আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ কয়, হে জগৎবাসীরা তোমরা শুনো, যারা আমি আল্লাহর পথে নিজের জীবনকে কোরবান করে, যারা আমি আল্লাহর পথে তাদের জীবনকে বিলিয়ে দেয়, তোমরা তাদেরকে মৃত বলিও না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং এরা জীবিত, তোমরা তাদের সম্পর্কে জানো না। আল্লাহ কয় আমরা জানি না, আর টুন্ডা মোল্লারা কয় ওলিরা বলে মইরা ফুচ্চা গইল্লা বলে শেষ, তোমরা তাদের সম্পর্কে জানো না।